ওই এখন ঠিক আছে, এখন বোঝা যায়।
প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। তুলে নেব আমরা। সন্ত্রাসী সেলিম তালুকদার গেল কই?
সন্ত্রাসী সন্ত্রাসী
সন্ত্রাসী সেলিম তালুকদার গেল কই?
সন্ত্রাসী সন্ত্রাসী ডাকাত সন্ত্রাসী সন্ত্রাসী।
নবীগঞ্জের সাংবাদিকের উপর হামলা, কিছু সন্ত্রাস,
অতিরিক্ত হামলা, এটা সন্ত্রাস।
পাঁচজনের মধ্যে দুইজন গ্রেপ্তার।
ডাকাত ধরা হয়েছে, ডাকাত ডাকাত সন্ত্রাসী।
যুদ্ধ মধ্যম পড়ছে নি? না।
কিতা করবে?
হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানার
ছাত্রলীগের সন্ত্রাসী, এরা ছাত্রলীগ, ছাত্রলীগের সেলিম তালুকদার বাইক বাদ দিবা।
ভাই তুমি জানো আমরা ছাত্রলীগ আনতে ভিডিও
গেছো তো তুমি, হামলা তো করছো, সন্ত্রাস তো কম নাই তোমরা।
এখন আপনারা পারলে মামলাটা এফআইআর করাইন। সেলিমের তো দুই বিশ লাখ দিয়ে পাঠাইছে আমার আঠাইশ তারিখ নাইটে মারার লাগি, আমরা দুই লাখ আটকাইছি।
হ্যাঁ, পাশানি একজন সন্ত্রাসের উপরে, একজন সাংবাদিকের উপরে তারা হামলা করছে। তারা পাঁচজন আছিল, জনগণের হাতে দুইজন ধরা পড়ছে।
এফআইআর করাইন। আমি সেবে সেবে অবস্থা খারাপ, এটা চিকিৎসা দরকার। আমি তো লাগে না, এটা তো শেষ। আপনি ফোন দিলেন, আপনি ওসিতে ফোন দেন, আমি আমি ওসিতে কইছি আপনি ওসিতে ফোন দেন। এখানে তো আওয়ামী লীগের নেতা সকল দি, এরা তো দুই তো ছাত্রলীগের নেতা,
ছাত্রলীগের সক্রিয় কর্মী।
আপনি কইয়া দেন দ্রুত।
সাংবাদিক উপরে হামলা করছে, এবারে অবস্থা খারাপ তার পিঠে। না, তারা ওই
এরা দাঁড়িয়ে
সহপাঠী, তার পিঠের পিঠের অবস্থা খুব খারাপ।
আমরা আমরা
দুঃসাহস কয় দেখাইছে, দেখো, চিন্তা করো, মার্কেটের ভিতরে ঢুকিয়া।
তারপরে সেলিমের উপর তোমার মামলা, এ চাচার উপর আমার মামলা, মানহানি মামলা, আর অর্ডার লাগে আমরা উপরে হামলা। মামলা কিন্তু চলমান।
কোন সেলিম নামটা ব্যাখ্যা করো ভালো হইব।
এই যে সেলিম তালুকদার, সেলিম তালুকদার সময় পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক, আওয়ামী লীগের এটা বঙ্গবন্ধু লীগের যুগ্ম আহ্বায়ক, জেলা জেলার সম্ভবত।
আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম ভাই। এ ভাই, হ্যালো ভাই, গাড়ির অবস্থা খারাপ। আমি আপনার সাথে কথা বলার পরেই আমার উপরে, আসাদ ভাইয়ের উপরে, নাহিদের উপরে আতর্কিত হামলা। এই সাংবাদিক সেলিম তালুকদার আছে না,
তার ভাই বাতি যাও।
সেলিম তালুকদারের বাতি যায়, দুই লোক দুই লোক ছাত্রলীগের সক্রিয় সদস্য, তারা বিশ জন মিললে আমাদের উপরে আতর্কিত হামলা। দুজন আমরা জানি প্রাণের চেষ্টা করে দুজনটা আমরা আটকাইছি, এখন বর্তমানে পুলিশ হেফাজতে আছে। আর সেলিম কিন্তু আবার দুজনের নাম জানি না, তবে দুজনের সেলিমের বাতিজা তারা স্বীকার করছে। সেলিমের নির্দেশে তারা কিন্তু আমরা মারতে আইছিল। আমি কাজে চেপে আছি। ঝামেলা বলতে চাই, এখন তো পুলিশ হেফাজতে দুজন আছে, আর এখানে তো সাংবাদিক বা অনেক সাধারণ মানুষ।
একজন সাংবাদিকের উপরে কিছু সন্ত্রাসী হামলা করছে, দুজনের জনগণে ধরছে। নবীগঞ্জের গাজীরটেক উত্তাল। উনি কয় চিকিৎসা লেগে গেছে নাকি?
ভাই কই আপনি?
কয় গেছে? সাংবাদিকের অবস্থা খুবই খারাপ, জরুরি অবস্থায় সিলেট প্রেরণ। উঠছেন বাদল ভাই, উঠছেন সামনে উঠছেন বাদল ভাই, তোমার ডাকুন সামনে, ডাকুন সামনে, সামনে দিতে সামনে ওইটা সারা ডাকুন। দাঁড়াও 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 ভাই, একটা একটা মিনিট, একটা মিনিট। সামনের ফোন।
এ তোরা তোরা সামনে লবে।
এটা লাইভ, এটা এটা না লাইভ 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 আইনা তখন দেখাইতাম ভিডিও।
আমার এমনি লাইভ নাই, কালকে যাই আইতো না, একদম লাইভ থাকলাম না।
সবরি ফোন নাই, সবরি ছবি তুলছে না। নবীগঞ্জ বাজার উত্তাল, কিছু সন্ত্রাসী একজন সাংবাদিক উপরে হামলা করছে। আমি এই সাংবাদিকের ভিডিওটা আমি ধারণ করতে পারি নাই, কিন্তু ওনার ভিডিও আছে, আমি পরবর্তীতে আমার আইডিতে আমি আপলোড করব, সবাই দেখে নেবেন। এই মার্কেটে ঢুকে এই অতর্কিতভাবে এই সাংবাদিকের উপরে হামলা, এই হামলার নিন্দা নিন্দা জানাই।